আমরা কোনো কোনো ব্যক্তিকে বলতে শুনতে পাই, তারা বলে যে তাবলীগের দুপক্ষের সমস্যা, এখানে হেফাজত ইসলামের লোক কেন আসবে? আমি বলতে চাই তারা এ ব্যাপারে অজ্ঞ। এমন কথা কোনো অজ্ঞ মানুষ বলতে পারে, এটা কোনো জ্ঞানী মানুষের কথা নয়। হেফাজতে ইসলাম কারা? মেরে মুহতারাম, যারা হক্কানি ওলামাই কেরাম, কওমি ঘরানার আলেম এবং দিনদার, মুত্তাকি, পরহেজগার মুসল্লি, তারাই হইল হেফাজতে ইসলাম। তো মেরে মুহতারাম, দাওয়াত ও তাবলীগ কওমি মাদ্রাসার একটা কাজ, আর হেফাজত ইসলামের যত ওলামাই কেরাম আছেন তাদের অধিকাংশ ওলামাই কেরাম তাবলীগি সাথী। আমাদের এই বাংলাদেশে 55,000 এর অধিক এক বৎসর তাবলীগের সময় দিয়েছে, যেটাকে আমরা এক সাল বলি। 55,000-এর অধিক এক সালের আলেম আছে। যে সমস্ত আলেমরা মসজিদের খতিব, মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসার দায়িত্বশীল এবং লক্ষ লক্ষ মাদ্রাসার তোলাবা ছাত্র, তারা তাবলীগে এক চিল্লা, দু চিল্লা, তিন চিল্লা, 10 দিন, 20 দিন, 15 দিন, 7 দিন, 3 দিন, 24 ঘন্টা দাওয়াত ও তাবলীগে মেহনত করতেছে। তাহলে যারাই হেফাজতে ইসলাম মাদ্রাসার ছাত্র এবং আলেম, তারাই তাবলীগি। যারা হেফাজতে ইসলাম পরহেজগার মুত্তাকি, তারাই তাবলীগি। তাহলে মেরে মুহতারাম, যেহেতু হেফাজত ইসলামের ওলামাই কেরাম কওমি মাদ্রাসার তোলাবাই এজাম, তারা তাবলীগি, সুতরাং তাবলীগে কোনো সমস্যা হলে অবশ্যই তারা এখানে আসবে, নাক গলাবে, কথা বলবে, কারণ তারাই তো তাবলীগি। যারা হেফাজত তারাই তাবলীগি।
মেরে মোহতারাম, আমাদের বাংলাদেশে হাতে গোনা কয়েকজন এতায়েতি সাদপন্থী আছে, নতুবা বাংলাদেশের লক্ষ লক্ষ ওলামায়ে হযরত, লক্ষ লক্ষ তোলাবায়ে ইজাম এবং দিনদার পরহেজগার মুত্তাকি মুসলমান, তারা হযরত ওলামায়ে কেরামের সঙ্গে শুরাই মেহনতে সম্পৃক্ত। মুষ্টি কয়েকজন এতাতি সাদপন্থী, তাদের কথা, তাদের ব্যবহার, তাদের কাজ আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতেছেন।